হ্যাঁ, অনেক মা বোন এমন আছে যারা পর্দা করে, নামাজ পড়ে, কিন্তু হারাম সাজে সজ্জিত হয়। যারা হারাম কাজ করে থাকে, সাজগোজের ক্ষেত্রে তারা হারামের সাথে লিপ্ত হয়। নামাজ পড়ে ঠিক আছে, তাহাজ্জুদ পড়ে পর্যন্ত এমন অনেক নারী আছে তাহাজ্জুদ পড়ে, নিয়মিত তাহাজ্জুদ পড়ে, কিন্তু সাজগোজের ক্ষেত্রে তারা আসলে কোনটা সঠিক কোনটা বেঠিক, কোন সাজ হারাম, কোন সাজসজ্জা করা যাবে না, এই বিষয়ে তাদের জ্ঞান নাই, এই বিষয়ে তারা সচেতন নয়। ৮টা সাজ মহিলাদের জন্য হারাম। মোটামুটি ৮টা বিষয়ে নারীদের সতর্কতা হবে, সতর্কতা রাখতে হবে, সতর্ক হতে হবে মা বোনদের জন্য। ৮টা সাজে সজ্জিত হওয়া যাবে না। প্রথমত পরচুলা লাগানো। অনেক নারী আছে যাদের চুল কম, তারা চুল বেশি দেখানোর জন্য আলাদা ঝুঁটি বানায়, চুল দিয়ে আলাদা চুল ক্রয় করে, তারপরে সেটা দিয়ে বেনি বানায় বড় দেখানোর জন্য। এটা জায়েজ নেই। হাদিসের মধ্যে পরচুলা লাগাতে স্পষ্ট নিষেধ করা হয়েছে। সুতরাং পরচুলা লাগানো থেকে বিরত থাকতে হবে। এই পরচুলা লাগিয়ে সাজগোজ করা এটা সম্পূর্ণরূপে হারাম। এবং দ্বিতীয় হলো যারা টেটু অঙ্কন করে। অনেক নারী আছে, যদিও আমাদের দিনদার শ্রেণীর নারীদের মধ্যে এই প্রবণতা নেই বা কম অথবা নেই বললেই চলে, কিন্তু অনেক নারী এমন আছে যারা মুসলমান কিন্তু তারা টেটু অঙ্কন করে। পুরুষদের জন্য নারীদের জন্য উভয় ক্ষেত্রে টেটু অঙ্কন করা সম্পূর্ণরূপে হারাম, টেটু অঙ্কন করা যাবে না। এবং ৩ নম্বর হারাম সাজ হলো যারা কপালে টিপ পরিধান করে। নারীদের জন্য কপালে টিপ পরা এটা সম্পূর্ণরূপে নিষেধ, এটা খারাপ নারীদের আলামত। ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে খারাপ নারীদের আলামত হিসেবে কপালে টিপ দেওয়ার প্রচলন চলে এসেছে। কপালে টিপ দেওয়া যাবে না, এবং এটা হিন্দুয়ানি সংস্কৃতির অন্তর্ভুক্ত। মুসলমানদের জন্য কপালে, নারীদের জন্য কপালে দেখা যায় বড় বড় টিপ পরে থাকে, এটা শাহবাগীদের আলামত, এটা হিন্দুদের আলামত। মুসলমান নারীরা এই থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে, এই কাজ করা যাবে না। এবং চতুর্থ হারাম, চতুর্থ সাজ হলো যারা ভুরু প্লাক করে, ভুরুকে কেটে ছেটে চিকন করে, পার্লারে এই সমস্ত কর্মকাণ্ড করা হয়। সুতরাং নারীদের জন্য, মা বোনদের জন্য ভুরু প্লাক করা সম্পূর্ণ হারাম। হাদিসের মধ্যে স্পষ্ট নিষেধ করা হয়েছে ভুরু প্লাক করতে। এবং আরেকটি ৫ নম্বর হারাম সাজ হলো যারা চিরলদাতি হওয়ার জন্য দাঁতকে চিকন চিকন করে, দাঁতকে কেটে ছেটে চিকন করা হয়, এটাও সম্পূর্ণরূপে হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত নারীদেরকে লানত করেছে, যারা এই সমস্ত সাজে সজ্জিত হয় তাদেরকে রাসূল লানত করেছে, তারা অভিশাপের অন্তর্ভুক্ত, অভিশাপের যোগ্য। এই জন্য এই হারাম সাজগুলো থেকে বিরত থাকতে হবে। এবং ৬ নম্বর হারাম সাজ হলো যে ওই সমস্ত নারীরা যারা পারফিউম ব্যবহার করে বাহিরে যায় অথবা পর পুরুষের সামনে পারফিউম ব্যবহার করে থাকে। পারফিউম ব্যবহার করা নারীদের জন্য নিষেধ। হ্যাঁ, শুধুমাত্র স্বামীর সামনে অথবা ঘরে মাহরামদের সামনে কিছুটা সুগন্ধি ব্যবহার করা তাদের জন্য বৈধ, কিন্তু পরপুরুষের নাকে লাগে এমন জায়গায় নারীদের জন্য পারফিউম ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষেধ, এই কাজ করা যাবে না। এবং সপ্তম হারাম সাজ হলো নুপুর পরিধান করা। নারীদের জন্য নুপুর পরে তারপরে বাহিরে যাওয়া, পরপুরুষ নুপুরের আওয়াজ শুনে এমন জায়গায় গিয়ে নুপুর পরিধান করা বা এমন জায়গায় নুপুর পরিধান করা থেকে মা বোনদের বিরত থাকতে হবে। হ্যাঁ, সাজগোজের জন্য কিছু সময় স্বামীকে দেখানোর জন্য নুপুর বাসায় পরিধান করা বৈধ, জায়েজ আছে, কিন্তু পর পুরুষের সামনে নুপুরের আওয়াজ যায় এমন জায়গায় নুপুর পরিধান করা যাবে না। এবং অষ্টম হারাম সাজসজ্জা হলো সেজে গুজে যেই সমস্ত নারী পর পুরুষকে দেখানোর জন্য বাহিরে যায়। অনেক নারী আছে স্বামীর সামনে সেজে গুজে থাকে না, কিন্তু বাহিরে গেলে তারা ঘন্টার দরে সাজে, তারা বিভিন্ন হারাম সাজে সজ্জিত হয়, এরপরে চুলগুলো খোলা দিয়ে তারপরে কোনো রকম একটু ওড়না পরে বাহিরে গিয়ে তারপরে পরপুরুষকে সেজে গুজে দেখায়, সম্পূর্ণরূপে হারাম। এরা দায়ুস, এরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত। এবং নারীদের জন্য জাহান্নামে যাওয়ার অনেক কারণের মধ্যে এটাও একটা অন্তর্ভুক্ত, অন্যতম কারণ। এই জন্য এই সমস্ত সাজ থেকে নারীদের বিরত থাকতে হবে, বরং তাদের সাজসজ্জা, তাদের জীবন, তাদের সর্ব অবস্থা, আমাদের সর্ব অবস্থা আল্লাহ তাআলার জন্যই হতে হবে, ইসলামের জন্যই হতে হবে, জান্নাতের জন্যই হতে হবে, নবীজির ভালোবাসার জন্য হতে হবে। কোনো হারাম সাজসজ্জা, কোনো জাহান্নামের সাজসজ্জা, কোনো জাহান্নামের কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।